আজ আমরা আলোচনা করব এক চমকপ্রদ এবং বহুল আলোচিত পরীক্ষার কথা, যেখানে একজন সাধারণ রেডিট ব্যবহারকারী কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যবহার করে শেয়ার বাজারে বিনিয়োগ করলেন এবং প্রথম মাসেই এমন এক ফলাফল পেলেন যা ওয়াল স্ট্রিট এর অভিজ্ঞ ট্রেডারদেরও বিস্মিত করেছে। গল্পের নায়ক হলেন Nathan Smith নামের এক কিশোর। তাঁর বয়স মাত্র 17, কিন্তু প্রযুক্তির প্রতি অদম্য কৌতূহল তাঁকে ঠেলে দিল এক অভাবনীয় পথে। তিনি সিদ্ধান্ত নিলেন যে বাজারে বহুল আলোচিত ChatGPT-4 বা সঠিকভাবে বললে GPT-4 কে একটি বাস্তব পরীক্ষা দেওয়া হবে। তাঁর নিয়ম ছিল সহজ, 6 মাসের জন্য মাত্র $100 বাজেটের মধ্যে ছোট আকারের কোম্পানির স্টক বা মাইক্রোক্যাপ শেয়ার কেনাবেচা করবে AI। শুনুতে ছোট মনে হলেও এই $100-এর পরীক্ষা আসলে এক বৃহৎ প্রশ্নের উত্তর খুঁজছে: মানুষের শতাব্দী প্রাচীন অর্থনৈতিক বুদ্ধিমত্তা কি এক নতুন কৃত্রিম মস্তিষ্কের কাছে টিকতে পারবে? শেয়ার বাজারে বিনিয়োগ চিরকালই ঝুঁকিপূর্ণ। বড় বড় প্রতিষ্ঠান বিশাল গবেষণা, উন্নত অ্যালগোরিদম এবং অভিজ্ঞ ট্রেডারদের নিয়ে বাজারকে বোঝার চেষ্টা করে। কিন্তু Nathan Smith সম্পূর্ণ উল্টো পথ নিলেন। তিনি ভাবলেন, যদি সাধারণ একজন মানুষ মাত্র $100 নিয়ে AI এর হাতে শেয়ার বাজারের সিদ্ধান্ত তুলে দেন, তবে ফলাফল কেমন হয়? এখানেই তিনি রেডিট এ নিজের পরীক্ষার ঘোষণা দেন এবং প্রতিদিনের ডেটা, সাপ্তাহিক আপডেট এবং সমস্ত ফলাফল সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। স্বচ্ছতার এই দৃষ্টান্তই তাঁর উদ্যোগকে আরও আকর্ষণীয় করে তোলে। পরীক্ষার প্রথম 4 সপ্তাহের শেষে যা দেখা গেল তা সত্যিই অভাবনীয়। GPT-4 দ্বারা নির্বাচিত স্টকগুলির পোর্টফোলিও মাত্র এক মাসে প্রায় 25% লাভ করল। অর্থাৎ $100 মাত্র কয়েক সপ্তাহেই বেড়ে দাঁড়াল প্রায় $125-এ। অন্যদিকে একই সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান শেয়ার সূচক S&P 500 লাভ করল মাত্র 3%, আর ছোট কোম্পানিগুলিকে নিয়ে গঠিত রাসেল 2000 এর বৃদ্ধি ছিল প্রায় 4%-এর কাছাকাছি। অর্থাৎ বাজারের গড় প্রবণতাকে বহুদূর ছাড়িয়ে গেছে এই এর সিদ্ধান্ত। কিভাবে কাজ করল এই AI? Nathan প্রতিদিন GPT-4 কে প্রয়োজনীয় তথ্য দিতেন, যেমন নির্দিষ্ট শেয়ারের দৈনিক দাম, কোম্পানির মূলধন, অস্থিরতার মাত্রা ইত্যাদি। এরপর AI নিজস্ব বিশ্লেষণ করে বলত কোন স্টক রাখা উচিত, কোনটা বিক্রি করা উচিত এবং কোথায় নতুন সুযোগ লুকিয়ে আছে। তবে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, AI পুরোপুরি একা কাজ করেনি। নাথান ছিলেন এক ধরনের রক্ষক। তিনি স্টপ লস নামক একটি ঝুঁকি নিয়ন্ত্রণ কৌশল ব্যবহার করেন। যদি কোনো শেয়ারের দাম নির্দিষ্ট সীমার নিচে নেমে যায়, তবে তা সঙ্গে সঙ্গে বিক্রি করে দেওয়া হবে, যাতে বড় ক্ষতি এড়ানো যায়। অর্থাৎ AI এর তীক্ষ্ণ বিশ্লেষণ আর মানুষের ঝুঁকি নিয়ন্ত্রণ দুই মিলে তৈরি হল এক যৌথ মডেল, যাকে আমরা বলতেই পারি হিউম্যান AI কোলাবোরেশন। এখন প্রশ্ন আসতে পারে, নাথান কেন বড় কোম্পানির শেয়ার বাদ দিয়ে ছোট কোম্পানিগুলিতে নজর দিলেন? এর উত্তর হল অবমূল্যায়িত সুযোগ।
ছোট কোম্পানির শেয়ার বা মাইক্রোক্যাপগুলো প্রায়ই বাজারের চোখ এড়িয়ে যায়, তাই সেখানে অল্প সময়ে হঠাৎ বড় উত্থান সম্ভব। AI সেই লুকানো প্যাটার্নগুলো দ্রুত শনাক্ত করতে পেরেছে, কিন্তু এখানেই আবার ঝুঁকি সবচেয়ে বেশি, কারণ এই ধরনের শেয়ারের দাম খুব সহজেই ওঠানামা করে আর লেনদেনের পরিমাণও কম থাকে। তাই AI এর সাফল্য যতটা দারুণ, ততটাই ভঙ্গুরও বটে। এই পরীক্ষাটি হঠাৎ আলাদাভাবে দাঁড়িয়ে গেলেও গবেষণা জগতে AI এর শেয়ার বাজার বিশ্লেষণ নিয়ে বহু কাজ চলছে। জার্মানির ইউনিভার্সিটি অফ ডুইসবুর্গ এসেন এর এক গবেষণায় দেখা গেছে যে ওপেনএআই এর মডেলগুলো কখনো কখনো স্বল্পমেয়াদে লাভজনক সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু আরেক দিকও আছে। ফ্লোরিডা ইউনিভার্সিটি অধ্যাপক আলেহান্দ্রো লোপেজ লিরা সতর্ক করেছেন, সিমুলেশন বা পরীক্ষামূলক তথ্যের সাফল্য বাস্তব জগতে সবসময় টেকে না। কারণ যখন একই কৌশল হাজারো মানুষ ব্যবহার করতে শুরু করে, তখন বাজারের অদৃশ্য নিয়মই বদলে যায়। যদি ভবিষ্যতে বহু বিনিয়োগকারী এই ধরনের AI ভিত্তিক কৌশল ব্যবহার করতে শুরু করে, তবে একদিকে বাজারের অকার্যকারিতা কমে যেতে পারে, অন্যদিকে নতুন অস্থিরতা সৃষ্টি হতে পারে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা IMF ইতিমধ্যেই সতর্ক করেছে, অতিরিক্ত AI নির্ভর ট্রেডিং বাজারকে অস্বাভাবিকভাবে দুলিয়ে দিতে পারে। সমালোচনার জায়গা, এখানে অবশ্যই কিছু প্রশ্ন থেকে যায়। মাত্র $100 ছোট বাজেটে পাওয়া ফলাফল কি কয়েক লক্ষ বা কোটি ডলারের বিনিয়োগেও কাজ করবে? মাইক্রোক্যাপ স্টক এর সীমিত লেনদেন বড় বিনিয়োগকারীদের জন্য কতটা কার্যকর হবে? আর এক মাসের সাফল্য কি 6 মাস বা এক বছরের জন্য টিকে থাকবে? এই উত্তরগুলো এখনও অজানা। নাথানের পরীক্ষার পূর্ণ ফলাফল ডিসেম্বর 2025 এ জানা যাবে। তখনই বোঝা যাবে এটি কেবল একবারের ভাগ্যের খেলা নাকি সত্যিই AI বাজারে নতুন বিপ্লবের সূচনা করছে। সব মিলিয়ে নাথান স্মিথের এই পরীক্ষা প্রমাণ করেছে, কৃত্রিম বুদ্ধিমত্তা শুধু লেখালেখি বা ছবি আঁকার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং অর্থনীতির মতো জটিল এবং ঝুঁকিপূর্ণ ক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে দিতে পারে। তবে এটাও স্পষ্ট, মানবীয় তত্ত্বাবধান ছাড়া এই প্রযুক্তি এখনই পূর্ণ আস্থা অর্জন করতে পারেনি। একটি ছোট পরীক্ষা হলেও এটি বড় এক প্রশ্ন উত্থাপন করেছে। হয়তো অদূর ভবিষ্যতে আমরা দেখব AI আর মানুষ একসঙ্গে মিলে বাজার চালাচ্ছে, ঠিক যেমন নাথান আর তাঁর GPT-4 চালিয়েছে মাত্র $100 এক ক্ষুদ্র পোর্টফোলিও। তাহলে কি আমরা শেয়ার বাজারের এক নতুন যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি, নাকি এটি শুধুই সাময়িক এক বিস্ময় যা সময়ের পরীক্ষায় টিকবে না? উত্তরটা পেতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আগামী কয়েক মাস।
কিন্তু যাই হোক না কেন, এই গল্পটি ইতিমধ্যেই প্রমাণ করেছে, একজন 17 বছরের কিশোর আরেকটি কৃত্রিম বুদ্ধিমত্তা মিলেও বিশ্ব অর্থনীতিকে চমকে দিতে পারে। এই ছিল আজকের মাইন্ড গ্লোবের পর্ব। যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। মাইন্ড গ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।